আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা নষ্ট পুরনো চার্জার দিয়ে একটি মশা তাড়ানো মেশিন তৈরি করবেন সেই ভিডিও। এই মশা তাড়ানো মেশিনটি মূলত এমন এক ধরনের শব্দ তৈরি করে যার মাধ্যমে আপনি খুব সহজে আপনার রুমে থাকা মশাগুলো তাড়াতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত বাংলা ফার্স্ট এইড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। মশা তাড়ানো মেশিনটি তৈরি করার জন্য আমাদের কিছু কম্পোনেন্ট লাগবে, যা আমাদের বাসায় পড়ে থাকা পুরনো চার্জার থেকে আমরা এই কম্পোনেন্টগুলো সংগ্রহ করে নিতে পারি। এই চার্জার কিংবা বিভিন্ন সার্কিট থেকে আপনি চাইলে আপনার বাসায় পড়ে থাকা পুরনো সার্কিট থেকেই কিন্তু এই কম্পোনেন্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের পুরনো চার্জার, যার মধ্যে রয়েছে আমাদের বিভিন্ন কম্পোনেন্ট। এই কম্পোনেন্টগুলো আমরা এখান থেকে সোল্ডারিংয়ের সাহায্যে এক এক করে উঠিয়ে নিব, যেন কোনো অবস্থাতেই বিভিন্ন ধরনের সমস্যা না হয়। এটা এক এক করে আমরা সোল্ডারিং দিয়ে হিট দিলেই উঠে যাবে। উঠে যাওয়ার পর এগুলো আমরা এক এক করে আমরা এখান থেকে সোল্ডারিংয়ের যে পেস্টগুলো আছে এগুলো সারিয়ে নিব। সারিয়ে নেওয়ার পর আমরা এগুলো ভালো করে চেক করে নিব। তো আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এভাবে ঠিক চেক করে নেবেন আপনিও। আজকের এই মশা তাড়ানোর মেশিনটি তৈরি করতে আমাদের কম্পোনেন্ট হিসেবে লাগবে 555IC, 1K resistor, buzzer, 1K variable resistor, 104 capacitor, LED power connector, বিডোবোর্ড ইত্যাদি। এসব জিনিস থাকলেই কিন্তু আপনি চাইলে এই মশা তাড়ানো মেশিনটি তৈরি করে নিতে পারেন। এই ইলেকট্রনিক্সগুলো দিয়ে আমরা আজকে মশা তাড়ানো মেশিনটি তৈরি করব। অ্যাট ফার্স্ট আমাদের লাগবে বিরোবোর্ড। এই বিরোবোর্ডটি আমরা নিব এবং এখান থেকে এটাকে ভালো করে সেট আপ করে দিব এবং এক এক করে কম্পোনেন্টগুলো এখান থেকে লাগিয়ে দিব। তো লাগানোর সময় কিন্তু খুবই সাবধানতার সাথে লাগাতে হবে এক এক করে। আমাদের সার্কিট ডায়াগ্রামটা অবশ্যই দেখে আপনি এখান থেকে এই কম্পোনেন্টগুলো বসাবেন। কম্পোনেন্টগুলো বসানো শেষ হলে ভালো করে মশা তাড়ানোর মেশিনটির ডায়াগ্রামটি দেখে নিয়ে কানেকশনগুলো দিয়ে নিব এক এক করে। আপনার সুবিধার জন্য এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে সার্কিট ডায়াগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেটি দেখে কানেকশনগুলো ভালোভাবে দিয়ে নিতে পারেন। তারপর এক এক করে ভালো করে সোল্ডারিং করে নিব এবং কানেকশনগুলো ভালো করে দিয়ে নিব।
আর কানেকশন শেষ হলে আমাদের ডায়াগ্রামটির সাথে আবারও আপনি মিলিয়ে নেবেন যেন আপনার কোথাও ভুল না হয়। ভুল হলে কিন্তু এই সার্কিটটি কাজ করবে না, তার জন্য আমাদের ডায়াগ্রামটি দেখে ভালো করে মিলিয়ে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে কেটে নিব। কেটে নেওয়ার পর আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন সেটা অনেক সুন্দর লাগছে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে 3 ভোল্ট থেকে 9 ভোল্ট পর্যন্ত এই মশা তাড়ানো মেশিনটিতে ইনপুট দিতে পারবো। তারপর এখান থেকে আমরা নেগেটিভ অ্যান্ড পজিটিভ লাইনগুলো ভালোভাবে লাগিয়ে নিব। তারপর আমরা এখান থেকে দেখতে পাবো মেশিনটিতে অন হবে এবং সেই সাথে এলইডিটি জ্বলে উঠবে। তারপর আমরা এখান থেকে টেস্টারের সাহায্যে ভেরিয়েবল ঘুরিয়ে সাউন্ড সিস্টেম সেট করে নিব। অনেকবার ব্যবহার করে দেখছি সব মশা রুম থেকে যায় না, কিছু মশা রুমেই থেকে যায়। এটি অন করে রুমের মধ্যে রেখে দিলে এমন এক ধরনের শব্দ তরঙ্গ সৃষ্টি করে যার দ্বারা মশা রুমের বাইরে চলে যেতে বাধ্য হয়। এটি মূলত শব্দ দ্বারা মশা তাড়ানো হয়। এই মেশিনটি ব্যবহারে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের, যেমন যখন আপনি এটি ব্যবহার করবেন তখন আপনার রুমে বাচ্চা বা বৃদ্ধ লোক থাকতে পারবে না, কারণ এটি এমন এক ধরনের শব্দ তরঙ্গ সৃষ্টি করে যার মাধ্যমে বাচ্চা এবং বৃদ্ধ লোক থাকলে তাদের কানের সমস্যা সৃষ্টি হতে পারে। তার জন্য যখন মেশিনটি আমাদের অন থাকবে তখন কোনো অবস্থাতেই বৃদ্ধ লোক বা বাচ্চা রুমে থাকতে পারবে না। এই শব্দ তরঙ্গের জন্য আমাদের রুমের সকল মশা কিন্তু বাইরে চলে যাবে। দেখবেন আপনার রুমে আর কোনো মশা নেই, সবগুলি মশা এই মেশিনের শব্দের কারণে বাইরে চলে গেছে। তো ঠিক এভাবেই আপনি চাইলে আমাদের ভিডিওটি দেখে মশা তাড়ানোর মেশিনটি তৈরি করে নিতে পারেন। এই ভিডিওটি সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা ফার্স্ট আইডিয়া ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।